হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? তো বন্ধুরা বেশি আমরা ভালো নাই। তো এই যে দেখেন, জমি জমাতে সব পানি উঠে গেছে। মাছ পাইছস? ইয়াল্লা রে, ভালো মাছই তো পাইছে দেখা গেছে। হ্যাঁ ভালো মাছই, হ্যাঁ হ্যাঁ তরকারি মাছ তো ভালোই হবো। তো এটা যে বন্ধুরা দেখেন, আসলে কি বলবো, যে যে অবস্থা দেখেন, এই যে ধানগুলো লাগাইছিলাম, এই যে ধানের ভিতরে এমন মনে করেন যে পাড়া টানা এক সপ্তাহ পানি হওয়ার কারণে এই যে দেখেন কি পরিমাণ যে বন্যার, এটা বন্যার পানি, এটা কি পরিমাণ যে পানি হয়েছে, পানি হওয়ার কারণে যে মানুষের ধানগুলা যে হ্যাঁ কৃষকের ধানগুলা সব তলিয়ে যাইতেছে। তো আল্লাহ পাক হেফাজত করুক, আসলে বলার বাইরে। হ্যাঁ এটা কি হবে, মানে এই যে অনেক দিন পরে এই যে রোদের একটা ই দেখা গেছে, রোদটা বাইরে হয়েছে আল্লাহর রহমতে। ধাপকি দিলে মাছ ই মাছ, এ মাছ তো ভালো মাছই মারছে রে। হ্যাঁ কোথা
ওই যে আমার আব্বুর রুটি, ওই যে
কো অনুখা
গেছে।
যাস
হুম,
যা।
সঙ্গে তো আমি দেখলাম মসুঙ্গর
তো বন্ধুরা এই যে আসলে কি বলবো, বলার মতো কিছু নাই। তবে আসলে তো মানুষের কৃষকের মানুষ কি কি আসলে কি যে কষ্ট করে যে যে জমিগুলো ধান লাগাইছিল, এই যে দেখেন ভাই আমারই খারাপ লাগতেছে। এই যে ধানের মধ্যে মনে করেন যে পানি উঠে গেছে, এমন একটা পরিস্থিতি, হ্যাঁ খুব কষ্ট লাগতেছে। আবার কই থেকে এলা? হ্যাঁ তবে পানি যতটুকু উঠছে আর যতটুকু ভাসা আছে ওই পানিটুক যদি এই পর্যন্ত থাকে, যদি পানি আর বাড়তি না হয় তাহলে ধানের কোনো আর সমস্যা হবে না। আর যদি পানি মনে করেন পানি বাড়তে থাকে তাহলে ধানগুলা মনে করেন যে এমন পর্যায়ে যাবো ধানগুলা পয়সা গোড়া হইতে ই হইতে সব পয়সা যাবো। তো কৃষকের জন্য একবারে কান্নার ই একটা নামে আসবো, দেখা কি অবস্থা হবে আসলে বলা যায় না। তো বন্ধুরা দেখেন এই বিলের পানি প্রচুর বাড়া, মনে করেন যে সম্পূর্ণ এই যেগুলো আবাদি জমিগুলা তারা যে ধান লাগাইছে
করে
সব।
বাতিছিল করছে।
তুই তো এই যে পানি ওঠার কারণে তুই তো ভালো একটা কাম করছস। এই কারেন্ট জাল দিয়ে মাছ মারা, ইয়ে অনেকগুলো মাছ মারছে।
বসি দাবা ভাই বাম বসি নিয়ে
জালিয়ে মাছ উঠে না?
জালি মাছ জালি মাছ।
হ্যাঁ, ইয়ে জাল কয়টা পাতিছ? দুইটা? আ ঠেলা তো দিছ।
এর মধ্যে একটু মাছ বাঁচবো না, আর তোমার মাছ বাঁচবো না।
ইয়াল্লা দেখা হই হই।
হ্যাঁ,
এরা কিছু মাছ বাঁচবো, বেশি জান না। এটা কর, এটা মলা জালের মতো
তা তো ভালোই।
বা আঙ্গর ওই জালিটা নিয়ে আয়, জালি নিয়ে আয়। বা ওই আঙ্গর জাল আছে না, যেটা যে কি পাতিছিল না জাল, ওটা নিয়ে আয় না। তিনজনে দইরা না একবার খেয়ে ই করে গিয়ে তেমন
তোর আব্বারে পাইছ? কে দেখা পারি দেখা।
তবে তো নাই সাধারণ।
ওটা কি মাছ রে?
না
ওই যে বলতে হইছে।
মাছ।
তুই এইটার মধ্যে তো এক তরকারি মাছ হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে
পাতিলা না খাইছিলি না?
ওই যে না,
এটা দেখছিলি?
আরে মাছ ধরবো না।
দেখছিলি?
হ্যাঁ, এটা এই জাল তো বড় জাল তো, বড় জালে তোমাকে খালি বড় করে বেড়া দিবি।
ওই যে ওই যে
বালা মাছে পাইছিস গো।
ওই বা ওই বাঙ্গ জাল এটা নিয়ে রে নিয়ে বা
ছোট জাল তো, ছোট জালে
আর রুম মধ্যে পাতিছিস ওটা, ওটা যাইছে
না। এই
বেহিনি বাঁচাইস না, দুই একটা যাবার দে।
দটা জিনিস গেলে বলবো না, বলো নাই একা গেছে গা।
এ পড়ে গেছে গা।
তো বন্ধুরা দেখেন আসলে যে পানি বাড়ার কারণে অনেকের জন্য সুবিধা হয়েছে। তারা এই যে যে কি পরিমাণে যে দেখেন একটা এটা কারেন্টের জাল, কারেন্টের জালে কি পরিমাণ যে মাছ বাড়ছে আসলে বলার বাইরে।
আবার
কত গেছে।
হ্যাঁ, যে খুবই মানে এত সুন্দর মাছ বাড়ছে আসলে। এটা পানির এক হিসেবে মনে করেন যে দুঃখজনক, মানুষের কৃষকের ক্ষতি, আর এক হিসেবে যে মানে যারা মাছ মাইরা খায় তাদের জন্য একটু ই সুবিধা হয়েছে। দেখেন
ইয়াল্লা যে কত বড় চান্দা, ওটা চান্দা না।
চানা মাছ। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ফলো দিয়ে দেবেন, আর সবাই একটু দোয়া করবেন যে যা যে যে এলাকায় একটু বন্যা পানি হয়েছে সেগুলোর জন্য একটু দোয়া করবেন, আল্লাহ পাক তাদের জানি হেফাজত করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।